স্মৃতি আমরা কিভাবে মুছে যেতে পারি? হয়তো আমাদের স্মৃতি মুছে দেখ, নয়তো আমাদের জুলাইয়ের আহত সেই ভাই এবং শহীদ ভাইদের ফেরত দেখ, নয়তো আমাদের জুলাই ঘোষণাপত্র দেখ।
অপরাধী না হই, তখন যেন আমরা রাষ্ট্রীয়ভাবে ক্রাইমের আন্ডারে না পড়ে যাই।
আমাদের ভাতা নামক একটা নাটক করা হয়েছে, আমাদেরকে মুড়া ধরা দেখানো হচ্ছে। এই যে তালিকাটা করেছে, ভবিষ্যতে এই তালিকা ধরে টান দিবে না আমাদেরকে, সেটার এই ভবিষ্যতের পরিকল্পনা কে করবে? সেই তালিকার ভিতরে আমাদের নাম আছে, আমাদের ঠিকানা আছে, কতক্ষণ লাগবে আমাদেরকে মারতে? তাহলে আজকে সেই জুলাই ঘোষণাপত্র কেন দিচ্ছে না? আমাদের একটাই দাবি চলমান থাকবে, এবং আজকে যত শহীদ এবং জুলাই যোদ্ধা যারা আছি, আরো আসতেছে আমাদের, যতদিন না পর্যন্ত এই দাবি তারা না মানে ততদিন আমাদের কার্যক্রম চলমান।
যে ছাত্র সমন্বয়ক
তারা অবগত আছে কি না সেটা তো আমরা বলতে পারবো না, কারণ এখন যদি থাকতো তাহলে আজকে আমাদের এভাবে রাস্তায় বসে থাকতে হইতো না। যদি থাকতো তারা আমাদের হয়ে তারা কাজ করতো এবং জুলাই ঘোষণাপত্র তিরিশ কার্য দিবসই হইতো। আমাদের যেটা, আমরা যেটা মনে করি, আমরা অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে আজকে এখানে বসেছি, এবং আজকে না, আমরা এর আগেও বসেছি। আমাদেরকে বারবার ভিক্ষার মতো ঝুলি খালি করে আমাদেরকে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
আসলে যখন আন্দোলন হচ্ছিল আপনি কোথায় থেকে আন্দোলনে?
আমার জোনটা ছিল যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি কাজলা টু যাত্রাবাড়ি থেকে আমি আহত হই। যাত্রাবাড়ির পাঁচটা তিন মিনিটে আমার পায়ে গুলি লাগে, ছিটা বুলেট লাগে দুইটা, সেখান থেকে আমি আহত হই এবং আমার চোখে টিয়ারসেল গ্যাসে আমার চোখের কিছু দৃষ্টি আসলে কমে যায়, যার কারণে শুধু আমি না, আমার মতো অনেক জুলাই আহত আছে যারা কিনা পাখির মতো গুলি করে তাদেরকে মারা হয় আমার নিজের চোখে। তাহলে সেই স্মৃতি আমরা কিভাবে মুছে যেতে পারি? হয়তো আমাদের স্মৃতি মুছে দেখ, নয়তো আমাদের জুলাইয়ের আহত সেই ভাই এবং শহীদ ভাইদের ফেরত দেখ, নয়তো আমাদের জুলাই ঘোষণাপত্র দেখ।
জাতিকে সঠিক মেসেজটা না দিতে পারেন তাহলে মিডিয়ায় কাজ করে আপনাদের আসলে মনে হয় খুব একটা কি কি দাবি না তো ভাই, কি কি দাবি না তো, যেই কাজটা করা উচিত ছিল এই অন্তর্বর্তী গভর্নমেন্ট ক্ষমতা গ্রহণ করার পরে উইদিন ফাইভ ডেজের মধ্যে, সেখানে অন্তহীন বছর পার হয়ে যাচ্ছে, লম্বা সময় পার হয়ে যাচ্ছে, দিতে পারলেন না। আপনাকে তো বললে রাস্তা মেরামত করতে, আপনাকে তো বললে বন্দর সংস্কার করতে, আপনার করা উচিত ছিল জাতীয় ঘোষণাপত্র দেয়া এবং যারা এই অপরাধ কর্ম করেছে তাদের বিচার করা। আমাদের তো বেশি কিছু চাওয়ার ছিল না। আপনি আমাকে গেজেট করলেন, আপনাকে কয়টা নগদ অর্থ পাঠালেন, কোনো কোনো আহত মানুষকে, কোনো কোনো আহতকে চিকিৎসা করতে পাঠালেন, কিন্তু মোটা দাগে যেই জিনিসটা করলে এরা পরবর্তী গভর্নমেন্টের আমলে যখন সংখ্যানুপাতে এই মানুষগুলোর ভ্যালু থাকবে না, তখন যেন আমরা অপরাধী না হই, তখন যেন আমরা রাষ্ট্রীয়ভাবে ক্রাইমের আন্ডারে না পড়ে যাই। আমাদের রাষ্ট্রীয় স্বীকৃতি থাকলে এই মানুষগুলো হবে সুস্পষ্টভাবে রাষ্ট্র সংস্কারের অগ্রনায়ক। আর তা না হলে তো আমরা হব অপরাধী, তা না হলে তো আমরা হব ক্রাইমার। আমাদের তো পরবর্তী সময় পুলিশ, যেই পুলিশ এখন শাসিয়ে গেল সেই পুলিশ কালকে গ্রেপ্তার করবে আমার নেতৃবৃন্দকে, আমাদেরকে গ্রেপ্তার করবে।